আসসালামু আলাইকুম। আমি এই কোটিওয়ালা ফ্রকটি সেলাই করে দেখাচ্ছি। ফিতে করে নিয়েছিলাম ভিডিওটা ছোট হওয়ার স্বার্থে। এখন আমি এই যে কুচি দিয়ে নিলাম দুই থেকে আড়াই ইঞ্চি কাপড়, চার পা দুই পাশ চিকন সেলাই দিয়ে আমি কুচিটা করে নিলাম। এই যে আমি হাতাটা করে নিচ্ছি, হাতাটা করা হয়ে গেল। এখন আমি এই কোটি সেলাই করব। কোটি অবশ্যই দুই দুই পাটের কাপড় হতে হবে। এই যে আমি কোটির ফিতে লাগাই নিচ্ছি। দেখেন কত সহজে এই কোটি সেলাই করা যায়। ঠিক একইভাবে দুইটা ফিতা লাগিয়ে নিচ্ছি। ফিতাটা উল্টিয়ে এর উপর দিয়ে কুচি লাগাইয়ে নেব। এই যে আমি কুচিটা লাগিয়ে নিচ্ছি। যে এক পাশের কুচি লাগানো হয়ে গেল, এবার এই পাশের কুচিটা লাগাবো। দেখেন কিভাবে আমি কুচিটা লাগাচ্ছি। খুব সহজেই এই কোটিওয়ালা গাউন ফ্রকটি তৈরি করা যায়। দুই সাইডের কুচি আমার দেওয়া হয়ে গেল। সেলাইয়ের সুবিধার্থে আমি এই ফিতেটা বেঁধে নিচ্ছি। এখন আমি চেনটা লাগিয়ে নিচ্ছি।
চেনটা লাগানোর পর আমি এর গলার পটিটা লাগিয়ে নেব। এখন আমি চারিদিকে চারটা, দুই দিকে চারটা শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেল, গলার পটি লাগিয়ে নেব। এই যে দেখেন গলার পটি লাগিয়ে নিচ্ছি। গলার পটি লাগিয়ে সেলাই করে নেব। চেনের উপর দিয়ে কিভাবে গলার পটি লাগাচ্ছি দেখেন। পটিটা উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। দেখেন কিভাবে চেনের উপর দিয়ে পটিটা সেলাই করছি। চেন লাগানো, পটি দেওয়া হয়ে গেল। দেখেন কিভাবে এই কোটিটা সেট করে নিচ্ছি। বগলের দিক দিয়ে ঠিক রাখতে হবে। গলাটা মেরে নিচ্ছি, কাঁধটা মেরে নিচ্ছি। হয়ে গেল। দেখেন কত সহজে এই কোটি লাগানো। খুব সহজে এই কোটিটা সেলাই করে তৈরি করা যায়। এখন আমি হাতাটা লাগিয়ে নেব। হাতার কুচিটা করার সময় আস্তে আস্তে ধীরে ধীরে কুচিটা লাগাবো। ঠিক এভাবে মেপে মেপে কুচিটা লাগিয়ে নেব।
মাজার বেল্টটা করে নিচ্ছি। বেল্টটা আমি একটি কলম দিয়ে উল্টিয়ে নিচ্ছি। দুইটা বেল্টই একইভাবে উল্টিয়ে নেব।
অপরাধ অপরাধ হাতে নজরদারি চালাও। তথ্য তথ্য ও যোগাযোগ
এখন আমি বডির সাথে ঘেরের পাটটা লাগাচ্ছি।
প্রভৃতি দুর্নীতি দেশের ক্ষমতা বাড়তি লক্ষ্য করে। দেশের সব দেশের
দুইটা ঘেরের পাটই লাগিয়ে নিয়েছি।
বেশি দুর্নীতি
এখন আমি এর সাইড সেলাই করব।
আমি তত দরিদ্র তত তত সবার সামনে
এই যে সাইড সেলাই করছি, বেল্টটা ভিতর দিয়ে লাগিয়ে নিলাম।
কোথাও কোথাও কোনো
ঠিক একইভাবে দুইটা সাইড সেলাই করে নেব। এখন আমি এই নিচেটা সেলাই করছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিবেন। এতে করে আমি আমার ভিডিও বানানোর উৎসাহ পাব। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য।
করতে পারে। তাদের কোথাও কোনো দুর্নীতি করা হলে দ্রুত সমাধান করা
এই যে হয়ে গেল নিচে সেলাই দেওয়া।
বাধ্যতামূলক করতে হবে যারা তাদের
এই যে দেখেন বন্ধুরা, কত সহজে এই কোটিয়ালা গাউন ফ্রকটি তৈরি হয়ে গেল।
সাইবার অপরাধ হচ্ছে এক ধরনের অপরাধ যা তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেট ব্যবহার করে সংগঠিত হয়।